এখন বাজে রাত সাড়ে দশটা। আমি ওপরে এসেছি, যেহেতু আজকে ওপরে থাকবো না আমরা, আজকে নিচেই থাকবো। দেখতে পাচ্ছ অটোমেটিক ঘামছি গাইস, মানে এত গরম পড়ছে, মানে বৃষ্টি হচ্ছে সকালে, কিন্তু প্রচুর বৃষ্টি হয়ে গেছে, তারপরও এইরকমই গরম পড়ছে, মানে একটা গুমসো টাইপের ভাব। আর মুখে দেখতে পাচ্ছ কিছু একটা বার হয়েছে, মানে উফ, পাপগুলো না এখান দিয়ে, মানে এত পাপ করেছি সেই পাপগুলো সব এখান দিয়ে বার হচ্ছে, ফোকাস হচ্ছে এখান দিয়ে। তো যাই হোক, মানে কিছু কি একটা বার হচ্ছে জানি না, মানে আমার কি জানো তো একটাই সমস্যা, ও একটা দুটো বার হয় মানে মুখে, আবার মানে দু তিন দিন থেকে অটোমেটিক মিলে যায় মুখের সাথে। তো হঠাৎ দেখতে পাচ্ছি, মানে সকাল থেকে ঠিকই ছিল, হঠাৎ ভাত খাওয়ার পর দেখছি কিছু একটা মানে ব্যথা ব্যথা লাগছে, তারপর দেখে এরকমই। তো যাই হোক, আজকে অরিন্দম গেছে ক্যামেরাতে, ও আজকে বাড়িতে আসবে না, তো সেই হিসাবে বাবা বলছে না আজকে ওপরে, কিন্তু ওপরে থাকবো বলেছিলাম যে মশারি খাটাবো বলে দেখো ওপরে এসেছি। তো বাবা বলে গেছে না মেয়েকে নিয়ে নিচেই থাকতে, যেহেতু অরিন্দম তো বাড়িতে নেই, কী হবে না হবে, তার জন্য বাবা বলছে না নিচেই থাক, আবার কাল থেকে তোরা ওপরে থাকবি। তো আমি বলছি একটা বাবা বলছে তো বাবার কথাটাই শুনি, ওপরে থাকতে বারণ করছে, সেখানে ওপরে থাকবো না, যেহেতু অরিন্দমও বাড়িতে নেই, কিছু একটা হলে আর কি জানো তো, যে মাকে কিছু একটা হলে, যেহেতু এই এক সপ্তাহকে হঠাৎ এইরকমই আমার মাম্মামের কি জানো তো একটা ওই ওই সমস্যাটা হয়েছে বলে মা বাবা নিচেই থাকতে বলছে, ওপরে থাকতে বলছে না, মানে একটা আমাদের মধ্যে একটা আতঙ্ক ভয় ভয় টাইপের লাগছে, সেই ভয়ের জন্য মা বাবা বলছে যে নিচেই থাকতে। মানে হঠাৎ সামনের রবিবার তার পরের রবিবার, মানে দু সপ্তাহ হয়ে গেছে, মাম্মামকে খাওয়ানো হয়েছে, রাতে যেমন ভাত খাওয়ানো হয় অল্প মতো, ওই দিনকে রুটি খাওয়ানো হয়েছে। মাম্মামকে কোনো কোনো দিন ভাত দিই, কোনো কোনো দিন রুটি দিই, তো ওই দিনকে ভাত দেওয়া হয়েছে, রুটিটা দেওয়া হয়নি, ভাত টাত খাওয়া হয়ে গেছে, সাড়ে দশটার দিকে খাইয়েছি। আমার মাম্মামের ওই দশটা সাড়ে দশটার মধ্যে খাইয়ে দিই, এবং ও যদি ঘুমিয়ে পড়ে একটু তাকে তাড়াতাড়ি খাইয়ে দিই। ওই দিনকে সাড়ে দশটায় খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে বাবা ওর সাথে মাম্মামের সাথে খেলা করেছে, আমি খেলাম, অরিন্দম খেলাম, মা খেলো, খেয়ে টিয়ে সাড়ে সাড়ে এগারোটা বাজে ঘরে গেলাম মানে শুতে। এবার অনেকক্ষণ ধরে মানে খাটের মধ্যে খেলা করে আধ ঘন্টা মতো, জানো তো, খেলা টেলা করে হঠাৎ এবার ওদিকে না ঘুম লাগছে, তখন আমি দুধ দিচ্ছি, দেখি হঠাৎ দেখে না চোখ মুখ উল্টে গেছে, চোখ মুখ বার হয়ে গিয়ে হঠাৎ নাক দিয়ে গাল দিয়ে বমি করছে। আবার হঠাৎ এবার আমি তো মানে ভয়তে কী জানো তো মাম্মামের কিছু হলে মানে বুকে না জল থাকে না, সত্যি কথা বলতে কি ও আমার আমার খুব কষ্টের একটা সন্তান, আমার না প্রতিটা মায়ের সন্তানরা সত্যি কষ্ট, কিন্তু আমার সন্তানরা ওর কিছু একটা হয়ে গেলে না মানে আমি যেন মরে যাই। আর আমাদের বাড়ির চারটে লোক, আমরা তো পুরো পাগল হয়ে যাই, বিশ্বাস করবো না। আমার শ্বশুর তো রাত বারোটার সময় পাগল হয়ে গেছে যে কী করবে ভেবেই পায় না। অরিন্দম কান্নাকাটি করছে, আমি কান্নাকাটি করছি, এবার হঠাৎ আবার ঠিক হয়ে গেছে, আবার পাঁচ মিনিট পরে দেখি আবার ফের নাক মুখ দিয়ে স্টার্ট হয়ে হঠাৎ তিনবার ওই রকমই করেছে, নাক এবং গাল দিয়ে দুধ দিয়ে মানে ওরকমই তুলছে আর অটোমেটিক কাঁদছে, আর চোখ টুক এরকম বড় বড় মতো বার করছে। তো সেই জন্য এবার ডাক্তারের কাছে ফোন করেছিলাম হঠাৎ ওই রাত বারোটার সময়, যে ডাক্তারকে আমরা মানে দেখাই, তো ওই ডাক্তারকে বাবা দেখিয়েছিলো, দেখানোর পরে বলছে যে গ্যাস হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে বলে এইরকমই টাইপের এরকমই করছে, তো কোনো সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। আমি একটা ওষুধ বলছি, তো এইবার দেখো রাত বারোটার সময় আমাদের এখানে একটা দোকান খোলা নেই, কেউ যে যাবে। এবার আমাদের ওখানে একটা মানে আমাদের এখানকার যে ডাক্তার, তার কাছে বাবার একটু জানাশোনা ছিল, বাবা তার কাছে ফোন করলো। ফোন করে উনি বলছে ঠিক আছে আমার বাড়িতে এসো, আমার মানে ওই ওষুধটা আমার বাড়িতেই আছে। তো ওখান থেকে বাবা হঠাৎ বাবার অরিন্দম বাইক করে গিয়ে ওষুধটা আনলো, মাম্মামকে খাওয়ানো হলো, হঠাৎ বমিটা বন্ধ করেছে। পাঁচ মিনিট অন্তর অন্তর বমি করছে, নাক এবার শুধু গাল দিয়ে বমি করলে হয়, নাক দিয়ে বমি করছে এবং গাল দিয়ে বমি করছে, আর চোখ টোখ বার হয়ে গেছে। আমরা চারজন তো পাগল হয়ে গেছে। তো সেই জন্য বাবা বলছে না কিছু একটা হবে। তো আর অরিন্দম গেছে তারকেশ্বর, তারকেশ্বর না দক্ষিণেশ্বর, তারকেশ্বর না দক্ষিণেশ্বর, ওখানে মানে আচ্ছা মেয়ের বাড়ি ওখানে, ছেলের বাড়ি বিয়ে করতে গেছে। তো দক্ষিণেশ্বর না তারকেশ্বর আমি ঠিক অ্যাকচুয়ালি মনে পড়ছে না, আমার এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে, তারকেশ্বর না দক্ষিণেশ্বরই বলছিল। তো অরিন্দম গেছে কি জানো তো চারটের সময় গেছে। আমিও বাড়িতে ছিলাম না, আমি আজকে সার্ভে করতে গেছিলাম। আমি গেছিলাম তিনটের দিকে, পাঁচটার দিকে বাড়ি এসে এসে মা বলছে ও বার হয়ে গেছে, মানে ভোজের একটা গাড়ি উঠেছে। তো চলো আজকের মতো tata, bye bye, good night, তোমরা শুয়ে পড়ো। তো সেই হিসাবে মানে আমাদের মধ্যে একটা ভয় এসে গেছে যে মাম্মামের হঠাৎ কখন হলো। আর আমরা সবসময় না ভয়ের মধ্যে থাকি যে এই রাতটা হয়, সত্যি সবসময় ভয়ের মধ্যে থাকি যে কিছু একটা হয়ে গেলে কিছু একটা। আর আমার মাম্মা এত দুরন্ত, এত দুরন্ত, মানে এত ছটফটে, তোমাদেরকে কি বলবো। তো চলো আমি দেখতে পাচ্ছি মানে মনে হয় আমি স্নান করে উঠেছি অটোমেটিক। এই দেখো মানে তাহলে ভাবতে পারছো কেমন গরম পড়ছে। এই দেখো আর মুখটা মানে উপরে ঘরে থাকা যাচ্ছে না। তো চলো।